নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। নিউজ প্রাইমের সমস্ত দর্শককে জানাই ৭৮তম স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। গতকাল আমরা দেখেছি মধ্যরাতে সূর্যোদয়, কারণ ওই এমন একটি ঘটনা যেটা নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়, রাজ্য দেশ তথা বিশ্ব তোলপাড় বলতে পারেন, কারণ বিদেশের মাটিতেও একই রকম ভাবে জনগণ রাস্তায় নেমেছিল। আজকের এই স্বাধীনতা দিবসে এমন একজনকে পেয়েছি যিনি ভারতের গর্বের মুকুটে যে একটা পালক, সেই ইসরোর বিজ্ঞানী রাজীব শাহ। কথা বলে নেবো তার সাথে। রাজীব বাবু, প্রথমত নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
নমস্কার, thank you.
৭৮তম স্বাধীনতা দিবস আমরা উদযাপন করছি, এর মধ্যে ইসরো সফলভাবে দক্ষিণ মেরুতে চাঁদে ল্যান্ডিং করিয়েছে। কি বল?
এটা তো বলতে গেলে খুবই গর্বের বিষয়। আর দেশের কাছে পুরো পৃথিবীকে যে আমরা একটা মেসেজ দিয়েছি এটা করার পর, যে সত্যি ভারতে এমন কিছু করে দেখাতে পারে যেখানে কেউ ভাবে না, বা ভাবার জন্য 10 বার আরো অনেক অ্যাটেম্প করতে হয় তাদের, সেখানে আমরা এত সহজে আর এত সিম্পল ভাবে জিনিসটাকে যে অ্যাচিভ করলাম, এটা পুরো পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে যে ভারতের মতো এরকম একটা দেশ কি করে তারা করতে পারে। তো এইখানে শুধু আমরা আমাদের যে ক্ষমতা সেটাকেই আমরা দেখালাম না, অ্যাট the same time আমরা দেখালাম যে ভারতের মতো একটা দেশ আছে যেখানে আমরা এরকম অনেক কিছু চিন্তা ভাবনা শুধু করি না, করেও দেখাই।
এত কম খরচে এত বড় একটা সাফল্য, সেই টিমের সদস্য হতে পেরে কেমন?
এটা তো না, আমি খুব ফরচুনেট বলতে গেলে, ভগবানের কাছে খুবই মানে কৃতজ্ঞ, কারণ এরকম সত্যি মানে এরকম কাজের সঙ্গে যুক্ত হয়ে দেশের জন্য কিছু করা, মানে এটা তো সেইভাবে কেউ প্ল্যান করে করতে পারে না। সত্যি আমার হয়তো কিছু ভালো কর্ম ছিল, বা আমার হয়তো সেই চেষ্টাটা এখনো আছে যে আমি কিছু করবো জীবনে দেশের জন্য হোক, সেখান থেকে হয়তো একটা পাওয়া বলতে গেলে ভগবানের কাছে বিশাল বড় পাওয়া।
কারণ আমি কোনো একদিন কথা বলতে এই প্রসঙ্গে কথা বলছিলাম মিস্টার এস সোমনাথের সাথে, তিনি তখন জানিয়েছিলেন যে আগামী দিনে ভারত আরো অনেক নতুন কিছু করার প্ল্যানে আছে। সত্যি কি প্ল্যান?
এটা তো মানে কোনো সন্দেহ নেই, আমাদের যে এখন লিডার উনি সত্যি এতটাই ক্যাপেবল, উনি যেসব আমাদের এখন প্ল্যানগুলো আছেন, মানে উনি যেগুলো বলেছেন আমাদের অলরেডি যে মানে বলা হয়ে গেছে, সেগুলো হচ্ছে যেমন ধরুন গগনযান নিয়ে যে কাজকর্ম হচ্ছে, ম্যান মিশন যেগুলো হচ্ছে, এগুলো নিয়ে অনেক কাজ হচ্ছে। আর ওনার লিডারশিপে মানে আমরা সবাই কনফিডেন্ট যে it is very easily possible, মানে এটা হয়েই ছাড়, মানে খুব সহজে হয়ে যাবে সময়ের অপেক্ষা।
এটা শুধু আমার প্রশ্ন নয়, হয়তো দর্শকদেরও প্রশ্ন যে আমরা যেমন শুনতে পাচ্ছি যে হয়তো স্পেস স্টেশনে খুব শিগগিরই মানুষ বেড়াতে যেতে পারবে বা মানুষ যেতে পারবে, তার প্রসিডিওর হয়তো তৈরি হয়েই গেছে, হয়তো খালি সময়ের অপেক্ষা কবে যাবে। এটা কি সত্যি?
এটা একদম সত্যি, কারণ পৃথিবীর অন্যান্য যারা কমার্শিয়াল সেক্টর আছে তারা অলরেডি স্টার্ট করে দিয়েছে, যেমন ব্লু অরিজিন বলে আছে অ্যামাজন কোম্পানি। তো এগুলো এখন আর সেই আগেকার দিনের স্বপ্নের কিছু না, এগুলো বাস্তব, এখনকার দিনে এগুলো হচ্ছেও। তো সেইখান থেকে আমরাও পিছিয়ে নেই, সব রকম কাজকর্ম চলছে। খুব শীঘ্রই হয়তো আমরাও সেরকম একটা কিছু করে দেখাতে পারবো যে এই ফেসিলিটি আমরা দিতে পারছি ভারত থেকে।
আপনি তো ইসরোর সাথে যুক্ত, স্পেস নিয়ে আপনাদের কাজকর্ম, অর্থাৎ অন্তরিক্ষ নিয়ে। গতকালকে আমরা দেখলাম, কারণ এই কথাটা বলছি এই কারণে যে সূর্য কাছে যাওয়ার প্রচেষ্টা চালাচ্ছে ইসরো বোধহয়।
হ্যাঁ, সেটা তো আমরা অলরেডি অ্যাচিভ করে ফেলেছি, যেটা আদিত্য মিশন, সেটা তো আমাদের এখন পজিশনে পৌঁছে গেছে, সে কাজকর্ম চলছে এখন।
এইখান থেকেই প্রশ্ন যে গতকাল আমরা দেখলাম মধ্যরাতে সূর্যোদয়, অর্থাৎ লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ, কোনো রকম রং নয়, রাজনৈতিক রং নয়, কোনো পতাকা নয়, আবাল বৃদ্ধ বনিতা শুধু কলকাতা নয়, জেলা, রাজ্য, দেশ তথা বিদেশের মাটিতে মধ্যরাতে নেমেছে রাস্তায় অনলি ফর জাস্টিস। কি বলবেন?
এটা তো মানে এখানে আমার যেটা মানে বলার,
একজন সহনাগরিকের এই পরিণতি।
হ্যাঁ মানে ভালো যেটা সবাই আমরা বুঝতে পারছি, সেটার জন্য যে প্রচেষ্টা চলছে, আশা করি সেখানে আমরা সত্যি তাড়াতাড়ি সফল হব।
আগামী দিনে আপনি যেহেতু ইসরোর সাথে যুক্ত, যদি নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা দিতে চান আজকের এই ৭৮তম স্বাধীনতা দিবসে ইসরোর তরফ,
হ্যাঁ, এই ৭৮তম যে স্বাধীনতা দিবস আমরা পালন করছি, এখানে আমরা একদিন এমন সময় ছিল যেখানে হয়তো ভারত এমন জায়গায় পৌঁছেছিল, সে হয়তো আমাদের কাছে সেরকম ফেসিলিটি ছিল না। তো তার জন্য হয়তো আমাদের কার্গিল যুদ্ধের সময় এমন অবস্থা হয়েছিল যে আমাদের কাছে লোকেশন চেক করার কোনো ফেসিলিটি ছিল না। বাট সেইখান থেকে আজকে যখন এই ৭৮তম আমরা স্বাধীনতা দিবস পালন করছি, সেইখানে এসে আমরা যদি দেখি না, এমন এমন মাইলস্টোন আমরা অ্যাচিভ করেছি, that is hats off. মানে ওইখান থেকে এইখানে যেসব মাইলস্টোনগুলো আছে, আমি হয়তো ডিটেলস আলোচনা করতে পারবো অন্য কোনো সময়, সেগুলো হয়তো আমাদের সবাইকে খুব গর্বিত ফিল করাবে, অনুভব করাবে। আর এখান থেকে আরো যে আমরা কত কিছু করতে পারি তারও একটা বড় একটা রোড ম্যাপ আমাদের চোখের সামনে তুলে ধরবে।
অর্থাৎ যেমনটা রাজীব সাহা জানাচ্ছেন যে একটা সময় ছিল তখন হয়তো আমাদের অনেক সীমাবদ্ধতা ছিল, কিন্তু আজ যে যে মাইলস্টোন আমরা অ্যাচিভ করেছি, অর্থাৎ যে যে জায়গায় আমরা পৌঁছে গেছি আবিষ্কারের মাধ্যমে, ইনোভেশনের মাধ্যমে এবং পরিশ্রমের মাধ্যমে, তাতে বিশ্বের যে কোনো দেশকে প্রতিহত করা শুধু নয়, তাদের চোখে চোখ রেখে কথা বলার সাহস এবং ক্ষমতা দুটোই অর্জন করে ফেলেছে ভারতবর্ষ। ৭৮তম স্বাধীনতা দিবসে এটাই আমাদের অ্যাচিভমেন্ট। লক্ষ্য রইল, আশা রইল এবং সংকল্প রইল আগামী দিনে আরো বড় অ্যাচিভমেন্টের জন্য। ভিডিও জার্নালিস্ট মিরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা, আলিপুর সেন্ট্রাল জেল।